হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি খুলনার ফুলতলার যে ভৈরব নদীর জাহাজ চলাচল করে, সেই জাহাজ দেখেন আজকে সেই ইসে চলে আসছে, সমতল ভূমিতে চলে আসছে। এত পরিমাণে পানি উঠেছে নদীতে, সেই নদীর পানি ফুলে ফেঁপে উঠাতে আপনার জাহাজ সমতলে চলে আসছে। এই দেখেন সব পানি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি গাইজ, দেখেন কোথায় চলে আসছে, সমস্ত জায়গায় পানি।
ঠেলে দাও মোবাইল।
আর গ্রামের ভিতরে সব জায়গায় পানিবন্দী হয়ে গেছে মানুষ। দেখেন আপনার দেখায় সব সব একাকার হয়ে গেছে। দেখেন এই যে বড় জাহাজ, এই দেখেন, দেখেন ওই যে নদী দেখতে পাচ্ছেন, নদী, নদীর থেকে উপর উঠে আসছে। আর এই যেও পানি দেখেন, এই যে এইসব সব পানি দেখাচ্ছি, সব পানি দেখতে পাচ্ছেন কোথায় উঠছে দেখেন, জাহাজ সমতলে উঠে চলে আসছে, দেখছেন? আমার লাইফে প্রথম দেখলাম।
পানি সব জায়গায় পানি।